ভিন রাজ্যে কাজে গিয়ে দিল্লী পুলিশের হাতে আটক হওয়া সাবেক ছিটের বাসিন্দারা ফিরলেন বাড়িতে। খুশির হাওয়া পরিবারের সদস্যদের মধ্যে। সোমবার দুপুর 2টো নাগাদ দিনহাটা শহর সংলগ্ন বলরামপুর রোড এলাকায় তাদের স্থায়ী বাসস্থানে সেখানে গিয়ে দেখা গেল দিল্লী পুলিশের হাতে আটক হওয়া তিন শিশু, এক মহিলা সহ সাতজন তারা ফিরে এসেছেন। দীর্ঘ 6 দিন তাদের দিল্লিতে থানায় আটকে রাখার পর মুক্তি দেওয়া হয়। এরপরই তারা সেখান থেকে দিনহাটার উদ্দেশ্যে রওনা দেয়। বাড়ি ফিরতেই খুশি পরিবারের সদস্যরা সহ অন্যান্যরা। 2015 সালের ছিটমহল বিনিময়ের পর বাংলাদেশের ভেতরে থাকা ভারতীয় ছিটের বাসিন্দারা ভারতে চলে। তারপর থেকেই তারা ভারতে স্থায়ী বাসিন্দা হয়ে যায়। সমস্ত প্রয়োজনীয় নথি থাকা সত্ত্বেও তাদের দিল্লি পুলিশ আটক করে। এই ঘটনায় রাজনৈতিক মহল সরগরম হয়। অবশেষে মুক্তির পর বাড়ি ফিরলেন তারা।
এখন দিল্লি পুলিশে আমাদেরকে আটক করলো, এখন বাংলাদেশি হিসেবে না বাংলা ভাষী হিসেবে সেটা আমরা বলতে পারি না, সেটা বলে নাই। কিন্তু আগত তো আমার তিনজনকে নিয়ে গেছিলো, একজন নাচনিয়া ঘাটপাড়ের লোক ছিল, আর এখানকার দুইজন ছিল। পরে ওদেরকে জিজ্ঞাসাবাদ করছে, নিয়ে যাওয়ার পরে যে তোদের কেউ আছে নাকি? বলে হ্যাঁ, আমার ভাই আছে, আমার ভাই বউ বাচ্চা আছে, তা ওদেরকে নিয়ে এসো। তা আমাদের মনোবল ছিল যে আমরা ইন্ডিয়ান লোক, আমাকে গভর্নমেন্ট নিয়ে আসছে 2015-তে, আমাদের সব কাগজ আছে, এই জন্য আমরা ওখানে ফির রাত্রিবেলা গাড়ি ভাড়া করে চলে গেলাম। 3000 টাকা গাড়ি ভাড়া করিয়ে আমরা চলে গেলাম। যা যখন থানায় ঢুকছি, ঢোকার পরে জিজ্ঞেস করলো আসছে? বলে হ্যাঁ। পরে আমাদেরকে লকআপে ঢুকালো। আর রাত্রিবেলা আর কোনো আমার সাথে আলাপ নাই, যা আলাপ হয়েছে আগেই ওদের সাথে আলাপ হয়েছে, আমার সাথে আর কোনো আলাপ নাই। পরের দিন সকালবেলা পুলিশ ইন্সপেক্টরের যে অফিস আছে সে অফিসে ডাকলো, ওখানে কাগজপত্র শো করলাম, ফোন করে কাগজ নিলাম। নেওয়ার পরে রেসিডেন্ট কাগজটা নেই নেই, রেসিডেন্ট সার্টিফিকেট যেটা আছে ওইটা নেওয়া হয়নি। যেটা আর কি ভারতবর্ষে আসার পরে যে পার্মানেন্ট হলাম ভারতের, এই কাগজটা ওই মুহূর্তে দেয়নি। ও কিন্তু দিছিল, আমরা দেইনি। পরে এগুলো সম্পূর্ণ দেওয়ার পরে রেসিডেন্ট সার্টিফিকেটটা আমার বাকি ছিল। পরে ওরা পুছতাছ করে আমাদেরকে ছাড়ি দিল, বলে যাও। পরে আমরা ওই ফির লকআপে গেলাম। 2 ঘন্টা পরে ওখান থেকে আমাদেরকে বের করিয়ে যে পুলিশ ক্যাম্প আছে, যেখানে বাংলাদেশি লোক আনিয়া সমস্ত লোককে এক জায়গায় পালা করিয়া রাখে, ওই জায়গায় আমাদেরকে নিল। নেওয়ার পরে 5 দিন, 6 দিনকে দিন, 6 দিনকে দিন ওখানে ফির পুলিশ ইন্সপেক্টর গেল। যাওয়ার পরে জিজ্ঞেস করলো, তোমাদের আর কোনো কাগজ আছে? বলে হ্যাঁ আছে স্যার। কী আছে? রেসিডেন্ট সার্টিফিকেট নিয়ে এসো। পরে কাগজটা হোয়াটসঅ্যাপ করে নিয়ে যা দিলাম, দেখালাম, ওর মোবাইলেও দেওয়া হয়েছে। পরে ও দেখিয়ে চলে গেল রাত 8:30টার সময়। ওখান থেকে আমাদের কাছে তো আর কোনো মোবাইল ছিল না, মোবাইল সম্পূর্ণ নিয়ে নিছে। পরে ওদের যে পুলিশ আছে ওখানে, যারা আমাদেরকে দেখশুন করে, সেই পুলিশের কাছে ফোন করছিল, অমুক অমুকের সাথে আলাপ কর, যে ওরা রেডি হোক, ওদেরকে ছাড়িয়ে দেওয়া হবে। ওরা এখন যদি বাড়ি যায় তাহলে রেল স্টেশনে পৌঁছাবো, আর যদি ভাটা যাইতে চায়, তা ভাটায় পৌঁছাবো।
দিল্লি পুলিশ কি আপনাদেরকে রেলওয়ে স্টেশনে পৌঁছেছিল?
রেল স্টেশনে পৌঁছা নাই। পরে আমি বলছিলাম যে না, রেল স্টেশনে যাবো না, আমরা ভাটায় যাবো, যেখান থেকে নিয়ে যাচ্ছ সেখানে যাবো।
ভাটায় পৌঁছে দিয়েছে।
পরে আমাদেরকে ভাটায় পৌঁছে দিয়েছে। দেওয়ার পরে ওখানে ভাটার যে ম্যানেজার আছে, ম্যানেজার আর আমার ছবি একসঙ্গে তুলিয়ে ওরা নিয়ে আসছিল। ওটা তো নেবেই স্বাভাবিক, কারণ আমাদেরকে পৌঁছালো না পৌঁছালো সেটা তো ডকুমেন্টের দরকার আছে, প্রমাণের দরকার আছে।
কি নাম আপনার?
শামসুল।
এখন কি মনে করছেন যে আবার দিল্লি যাবেন আপনারা কাজের জন্য?
আমরা এখন দিল্লি যাব কি, এটা এখন চিন্তার বিষয় আছে। এখন যাব, ফির পুলিশ হয়রানি করবে, ফির পুলিশ হেনস্থা হতে হবে, হ্যাঁ, একটু আতঙ্কে আছি।
আতঙ্কের মধ্যে রয়েছে।
এখন অভাবী লোক, কর্মকাজ না করলে তার সংসার চলবে না। যেখানে হোক, ভারতের যে কোনো প্রদেশে আমাদের যেতে হবে যেখানে কাজ পাওয়া যাবে। তাই এই বিষয়ে আমরা আমাদের প্রশাসন বা আমাদের বিডিও, এসডিও, ডিএম সাহেব, আমাদের এমএলএ, এমপি সবার কাছে আমাদের আকুল আবেদন, আমাদেরকে এমন একটা কাগজ করে দিক যারা আমরা গরিব মানুষ যারা, সবার জন্য বাইরে খাটি খেতে পারি, সংসার
তাহলে পশ্চিমবঙ্গে কি কাজ নেই, কি বলতে চান?
ঠিক আছে।
চালাতে পারি।
ও জায়গায় তো যেখানে কাজ করছিলাম ভেটায়, কাজ কাম করার পর পেমেন্ট টেমেন্ট হয়ে গেছিলো, টিকিট বানাচ্ছি বাড়ি আসার জন্য। আর যেদিন পুলিশ নিয়ে গেছে তার আগলের দিন সকালে এসে আমার ট্রেন ছিল। যাই হোক, তো ওরা গিয়েছে ওই দিনে 4টের দিকে মোটামুটি। আমরা ভিতরে ছিলাম, পুলিশরা গেল, হাতে মোবাইল ছিল, মোবাইলটা আগে নিল, আমার নিল, আর যার যার পাইছিল সবাই নিয়েছিল। নেওয়ার পর গাড়িতে বসালো, বাস চলে গেছিলাম দিল্লি শালিমারবাগ থানা। ওখানে রাখলো লকাবে একটা। আর আমি ওখানে একা আছি, আমার ফ্যামিলি পরিবার ওখানে ছিল, ভাড়া ছিল, ওরা মার্কেটে গেছে, যার জন্য সাথে আসতে পারে নাই। আমাদেরকে বলা হলো, স্যার বলছে যে ওখানে কে কে আছে নিয়ে আসো। ফোন করলাম যে আসো তোমরা চলে এসো। ওরা গেল, আইডি প্রুফ যা আধার, রেশন, ভোটার যা সমস্ত কিছু দেওয়া হলো। দেওয়ার পর বলছে যে কেমন করে আসলেন ওই পাশ থেকে, কীরকম করি? তো স্যার এইরকম এইরকম ব্যাপার, আমরা তো ইন্ডিয়ান জমি ছিলাম, বাংলাদেশ হতে পারে বাংলাদেশ, কিন্তু তার ভিতরে একটা ইন্ডিয়ান জায়গা আছে, সেখান থেকে আমরা আসছি। আর 2015 সালে আমাকে নিয়ে এসছে সরকার। আনার পর সমস্ত আইডি প্রুফ যা যা লাগে সব কিছু করে দিয়েছে। তা ওরা বললো আচ্ছা ঠিক আছে তুই যা। তারপরে আরেকজন কাকে ডাকলো, এরকম করে ইন্টারভিউ নিচ্ছে আর কি সবার। তারপরে উপরে গেলাম মোটামুটি তিনতলায়, ওখানে বড় অফিসার একজন বসছিল। বলছে যে হ্যাঁ যা যা বলো সত্য বলো। হ্যাঁ ঠিক আছে স্যার সত্যই বলবো। আচ্ছা বলছে যে ওই পাশ থেকে কখন আসলা ইন্ডিয়ায়? তো ওই পাশ থেকে আসা তো মোটামুটি 10 বছরের মতন হয়ে যায়, 2015-য় আসছি।
সরকারে নিয়ে আসছে ওখান থেকে, তাই আসছি, অপশন ছিল। তো বলছে যে, ঠিক আছে, তোমরা সাইড হও। আমরা ভাড়া থেকে যে দুজন আসছি আগে, তোমরা সাইড হলাম।
আচ্ছা, কি আপনি কি বাংলা দিয়ে কথা বলেছিলেন সেই সময়টা?
না না, ওদের সাথে হিন্দি বলছে।
কি কারণে আটক করতে পারে, কি মনে হচ্ছে আপনার?
এখন এটা হলো বড় সাবজেক্ট যে আটক করার সময় যদি আমাদেরকে বলতো যে তোমরা বাংলা ভাষায় কথা বলো, যার জন্য তোমরা আটক, বলে নাই। বা এটাও বলে নাই যে বাংলাদেশিকে ধরতে যাচ্ছি, তোমরাও বাংলাদেশি চলো, বলে নাই। তবে এটা একটা ধারণা যে হতেও পারে যে হ্যাঁ, আমরা বাংলা ভাষায় কথা বলি, ওইরকম একটা ওদের আইডিয়ার হতেই পারে যে বাংলা ভাষায় কথা বলে, এরাও হয়তো ওই পাশের বাংলাদেশের লোক, এরকম একটা ওদের যে কোনো একটা মনোভাব থাকতেই পারে। সেটা প্রকাশ করেনি বিধায় আমরা জানি না।
পরে কিভাবে মানে ছাড়লো কি করে?
তারপরে সমস্ত কাগজ দেওয়ার পর আমাদের একটা কার্ড আছে ট্রাভেল, ওইটা দেওয়ার পর ওরা অনেকক্ষণ কাগজটা দেখছিল যে আচ্ছা, এটা তো মানে ঢাকা লেখা আছে কার্ডটার ভিতরে, হাই কমিশন বাংলাদেশ। তো বলছে যে এটা তো টেম্পোরারি, এটা তো শুধু কিছুক্ষণের জন্য দেওয়া আছে। বলছি যে হ্যাঁ, এটা টেম্পোরারি, এটা শুধু বর্ডার ক্লোজ করার জন্য দেওয়া হয়েছে সরকার আমাদেরকে, যে এটা নিয়ে শুধু এন্ট্রি করো, তারপর সমস্ত কিছু ইন্ডিয়ান যা লাগে সমস্ত কিছু হয়ে যাবে।
আপনাদের কি মারধর করেছিল কি এরকম?
না, কিচ্ছু করেনি।
কয়দিন পর বেরোন দিল্লি থানা থেকে?
টোটালে মনে করেন যে ওখানে যাওয়া আসায় মিলে এক সপ্তাহ।
এক সপ্তাহ।
আপনার ফ্যামিলির কয়জন ছিলেন?
আমরা ছিলাম পাঁচজন।
আপনার ফ্যামিলির কে কে?
আমি, আমার স্ত্রী আর দুই ছেলে, এক মেয়ে।
আপনার নাম?
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রবিউল হক।
কি করতেন ওইখানে?
ইট ভাটায় কাজ করতাম।
সবাই করতো, ফ্যামিলির সবাই কাজ করতো কি?
হ্যাঁ, সবাই কাজ করতাম।
মানে আপনার ফ্যামিলি, আপনার ওয়াইফ বা আপনার ছেলে?
হুম, সবাই কাজ করতাম।
সবাই কাজ।
হুম।